আসসালামু আলাইকুম, আশা করি আপনারা সবাই ভালো আছেন। সতর্কীকরণটা আপনারা দেখে নেবেন। আমি যে বিষয়ে কথা বলবো আজকে, যদি আমি শিরোনামটা রাখি এমন যে আপনাদের সাথে মানে কিভাবে প্রতারণা করা হচ্ছে, আপনারা কিভাবে প্রতারণার ফাঁদে পা দিচ্ছেন, এই বিষয়টা নিয়ে আমি কথা বলার চেষ্টা করব। এখানে একটা স্টক আছে চার্ট, আর এখানে আর একটা স্টকের চার্ট। আশা করি পুরোটা সময় আমার সাথে থাকবেন। এখানে অবশ্যই যারা নতুন বিনিয়োগকারী বা পাঁচ ছয় বছর যাদের বয়স মার্কেটে, তাদের বোঝার এবং শেখার অনেক কিছু আছে। আর আপনারা শুক্রবারের ভিডিওগুলো, শনিবারের ভিডিওগুলো একটু বেশি দেখবেন, কারণ ওখানে অনেক ইন্ডেক্স আলোচনা বা আগামীকাল পুঁজিবাজার কেমন যেতে পারে, এটা তো আসলে মার্কেট চলাকালীন প্রতিদিনে দেওয়া হয়, কিন্তু এর বাহিরে কিছু বিষয় দেওয়া হয়, সেটা শুক্রবার বা শনিবারের ভিডিওতে বেশি দেওয়া হয় আর কি। আপনারা পুরোটা সময় আসলে ভিডিওটা শুনবেন। আর হোয়াটসঅ্যাপ ফিড গ্রুপে যারা জয়েন করতেছেন, এন্ট্রি ফি দিয়ে জয়েন করতে পারেন। আচ্ছা, হোয়াটসঅ্যাপ ফিড গ্রুপে গতকালকে এবং গত পরশু দুই দিনে অনেক ফোন আসছে, যেহেতু মার্কেট অনেক পড়ে গেছে, হয়তো আতঙ্কিত হয়ে এত ফোন আসছে। আমার হোয়াটসঅ্যাপ ফিড গ্রুপটা এমন, আমি আগেও বলছি, এখানে ওই ধরনের স্টকে দেওয়া হয় যেখানে আপনার রিস্কটা মানে সর্বোচ্চ, মানে আপনার যে রিস্ক হতে পারে, এই যে মার্কেটের করুণ পরিণতি, এরকম পরিস্থিতিতে যাতে আপনি টিকে থাকতে পারেন, ওই ধরনের স্টকেই মানে গ্রুপে দেওয়া হয়। এটা হচ্ছে একটা বিষয়। আর হচ্ছে বিভিন্ন তথ্য দেওয়া হয় পুঁজিবাজার সংক্রান্ত, এবং প্রথম ক্রাইটেরিয়া হচ্ছে গ্রুপের ফান্ডামেন্টাল স্টক, এবং ফান্ডামেন্টাল স্টকের মধ্যে কী ধরনের, ওই ধরনের স্টকের মধ্যে স্মার্ট মানি কোনটাতে থাকার সম্ভাবনা আছে, প্রথমে ফান্ডামেন্টাল দেখা হয়, তারপরে হচ্ছে স্মার্ট মানির ব্যাপারটা দেওয়া হয়। আমরা তো সাধারণত মনে করি জাঙ্ক স্টকগুলোতেই মনে হয় স্মার্ট মানি থাকে, ফান্ডামেন্টাল স্টকে থাকে না। ফান্ডামেন্টাল স্টকও থাকে থাকে তো ওটা ওই বিষয়গুলোই নিয়েই আসলে গ্রুপে এবং বিভিন্ন তথ্য উপাত্ত, বিভিন্ন সবচেয়ে আপডেট নিউজগুলো আসলে গ্রুপে দেওয়া হয়। যারা ফোন দিয়েছেন কি দেওয়া হয় গ্রুপে বা কি বিষয়ে কথা বলা হয়, আশা করি আপনারা ক্লিয়ার হয়েছেন। যারা গ্রুপে অ্যাড হতে চান ফ্রি দিয়ে অ্যাড হতে পারেন। আর নতুন বিনিয়োগকারী যারা, তারা বইটা সংগ্রহ রাখতে পারেন। আশা করি আপনারা উপকৃত হবেন। আমি এখানে দুটো বিষয়ে কথা বলি। প্রথম হচ্ছে এটা একটা স্টক, তিনশো সাতাশ টাকা তার প্রাইস, সরাসরি পাঁচশো আশি টাকা থেকে পড়ছে। কত? পাঁচশো আশি। কিন্তু এখানে বেশিরভাগ বিনিয়োগকারী কোথায় আটকা জানেন? বেশিরভাগ বিনিয়োগকারী আটকা এখানে না, এখানে আটকা, এই রেঞ্জে আটকা, চারশো আশি টাকাতে বেশি আটকা এই স্টকটাতে।
চারশো আশি টাকাতেই আটকা বেশিরভাগ বিনিয়োগকারী। কেন তারা আটকা এখানে? তারা দেখছে এখানে একটা সাপোর্ট জোন আছে আগে, এখান থেকে ব্রেক করছে, তারা এখানে এন্ট্রি নিয়েছে, এখান থেকে তার ধারণা ছিল এদিকে যাবে, কিন্তু সেটার হয় নাই। হয় তাকে স্টপ লস নিতে হয়েছে, না হয় যদি ধরে রাখে তাহলে এখন তিনশো সাতাশ টাকা আছে। এখন কি করছে সেটা দেখার বিষয়। স্টপ লস নিল, নিলেও লস, হয়তো লসের পরিমাণটা কম থাকে। আস আদৌ কি এখানে আমাদের পুঁজিবাজারে স্টপ লস নেওয়া উচিত? আমার উত্তর হচ্ছে যে না। স্টপ লসের ব্যাখ্যাটা কই থেকে আসছে? আসছে মূলত ট্রেডিং স্টক পারপাসে। ট্রেডিং স্টকে যাওয়ারই দরকার কি? এই যে গতকালকে এবং গত পরশু এই সপ্তাহ পুরোটাই মানে তছনছ করে দিল। কারা তছনছ হয়েছে? এই ধরনের স্টকগুলোই তছনছ হয়েছে। এখন এই স্টকটা কেন তছনছ হয়েছে আমি দুইটা কথা বলি আপনাদেরকে। দেখেন, এইটার সাথে সবাই জড়িত। গতকাল গতকাল একশো বাইশ পয়েন্টের মতো মাইনাস হয়েছে ইন্ডেক্স, এবং প্রায় সত্তর থেকে আশিটা শেয়ারের দাম আট সাত পার্সেন্ট আট পার্সেন্টের মতো করে এরকম সত্তরটা আশি সত্তর থেকে আশিটা শেয়ারের দাম কমে গেছে। কমিশন চাইলে যে বিষয়টা তারা একদিন আগে দিতে পারতো সেটা মার্কেট শেষ হওয়ার পরে দিয়েছে, বৃহস্পতিবার দিয়েছে। যেটা যে জিনিসটার কারণে মূলত মার্কেটের এই করুণ পরিণতি, যে মার্জিন যে ঋণ মানে পোর্ট সেলটা যাতে বন্ধ হয় সেই জন্য তারা প্রভিশন হাউসগুলার কিছু মার্চেন্ট ব্যাংক এবং ব্রোকারেজ হাউসের প্রভিশন তারা সম্ভবত দুই হাজার বত্রিশ সাল পর্যন্ত বাড়িয়ে দিচ্ছে। হ্যাঁ, তো এই জিনিসটা যদি আগেই মার্কেটে আসতো, আগেই নিউজ হয়ে যেত, আগের দিনেই তারা যখন আইনটা পাশ করছে তখনই যদি এটা বলে দিত, তাহলে গত দুই দিন মার্কেট এভাবে হতো না, হওয়ার সম্ভাবনাটা কম ছিল। তো তার মানে কি তারা এটা কি তারা কি এটা জানতো না? জানতো। আমি যদি জানি, আপনারা যদি বুঝেন, ওরা বুঝে না, ওরাও বুঝে। তো আসলে এই যে খেলাটা, এই খেলার অংশ সবাই। ঢাকা স্টক এক্সচেঞ্জ চিঠি দিয়েছে কমিশনকে এক টাকার নিচে শেয়ারের প্রাইস যাতে কমানো দেয়, কমিশন পাস করে দিয়েছে কোনো কথা ছাড়াই। এটাই খেলার অংশ সবাই। এই খেলাটা কীভাবে ঘটে? এই আমি এখন যে স্টকটা নিয়েছি এটা একটা ট্রেডিং স্টক, এই স্টকটা একটা ট্রেডিং স্টক। এই ধরনের খেলা চলে এই ধরনের ট্রেডিং স্টককে নিয়ে, কারণ এদের কোনো বেজ নেই। যেমন এই স্টকটা এখনও তিনশো সাতাশ টাকা, সে সর্বশেষ বিশ পার্সেন্ট ক্যাশ ডিভিডেন্ড দিয়েছে। তার ইপিএসগুলো দেখেন উনপঞ্চাশ পয়সা, সাতত্রিশ পয়সা, এক টাকা বাহাত্তর পয়সা অ্যানুয়ালি, হ্যাঁ, নেট অপারেটিং মাইনাস। তো তার প্রাইস কি তিনশো সাতাশ টাকা কি থাকা উচিত কি না আপনারা একটু চিন্তা করেন। আচ্ছা, আরেকটা বিষয় বলি, এই তিনশো সাতাশ টাকা যে এখন আছে, এখানে কি এন্ট্রি নেওয়ার মতো সাহস কারো আছে? না, নাই। সবাই কোন দিকে তাকিয়ে আছে? ইন্ডেক্সের দিকে। ইন্ডেক্স পড়া কোথায় থামবে? ইন্ডেক্স পড়া যদি থামে তখন গিয়ে এগুলোতে এন্ট্রি নেবে। এই তো ব্যাপারটা। ইন্ডেক্স যে পড়বে, কোথায় থামবে, কোথায় পড়বে, কোথায় কী হবে, এটা তো স্মার্ট মানি ভালো জানে। ইন্ডেক্সের দিকে তাকাতে হবে কেন ট্রেডিং স্টকের ক্ষেত্রে? ট্রেডিং স্টকের তাকানোই লাগে ইন্ডেক্সের দিকে, কিন্তু আমাকে তাকাতে হবে কেন? দরকার কি আমার?
অন্যদিকে কি যাওয়া যায় না? যায় তো। এখানে এই চক্রটার সাথে মানে এদের তো কোনো বেজ নাই, যেখানে ইচ্ছা সেখানে নেওয়া যায়। এটাকে যদি এই তিনশো তিনশো টাকা শেয়ারকে এখন যদি তিরিশ টাকা চল্লিশ টাকাও নিয়ে আসে, আপনি কিছু করতে বলতে পারবেন না, কিছু বলার নাই, কারণ ডিভিডেন্ড দিয়েছে মাত্র বিশ পার্সেন্ট। এটাকে যদি তিরিশ টাকা চল্লিশ টাকা নিয়ে আসে আপনি কি বলবেন? কিছু বলার আছে? কিছুই বলার নাই। এইভাবেই ক্ষুদ্র বিনিয়োগকারীরা ধ্বংস হয়ে যাচ্ছে মার্কেটে, এটা হচ্ছে বাস্তবতা। আর এর সাথে আপনি কি কমিশন বলবেন, কি সিকিউরিটি এক্সচেঞ্জ, কি বলে Dhaka stock exchange, merchant bank, brokerage house, সবাই এগুলা নিয়ে। এই যেমন এই স্টকটার শেয়ার সংখ্যা কত? দুই কোটি। এখন আমাদের মতো লোকজন কি করে যে লো ফেড লো ফেড লো ফেড করে মানে সিরিয়াল ধরে, লো ফেড লো ফেড অনেক অনেক দৌড়ে যে আরে ভাই লো ফেড কি আপনার জন্য নাকি? লো ফেড তো হচ্ছে কারসাজিকারকদের জন্য, তারা কম টাকা কম টাকা লাগবে শেয়ারটাকে আপু উঠাতে নিচে নামাতে, এটা তো তাদের জন্য প্রযোজ্য। আপনি লো ফেডের লো ফেডের পিছনে দৌড়তেছেন কেন? এটা তো আপনাকে বুঝতে হবে, আপনি ওটার পিছনে দৌড়তেছেন কেন? লো ফেডের কি আপনার আপনার কী কাজ লো ফেডে? তো লো ফেড তো এখন দেখেন কি হয়েছে, পোর্টফোলিও তো পঞ্চাশ পার্সেন্ট নাই। গত কয়েকদিনের ইন্ডেক্সের, গত এই সপ্তাহ প্লাস গত সপ্তাহে পনেরো দিনের ইন্ডেক্সের যে পতন, এই পতনে যাদের পোর্টফোলিওতে সবগুলাই সবগুলাই ট্রেডিং স্টক আছে, তারা কমপক্ষে মানে কমপক্ষে পঞ্চাশ পার্সেন্ট লসে আছে, মানে দশ লাখ টাকায় পাঁচ লাখ টাকা নাই, এই রেশিও অনুযায়ী নাই। তো এই ধরনের স্টক থেকে আমরা নিরাপদ দূরত্বে থাকবো আগামী দিনে। ভালো স্টক এই ধরনের পরিস্থিতি যে গতকালকে হয়েছে বা গত পরশু হয়েছে ব্যাপারটা এমন না, এটা আবারও হবে, সবসময়ের জন্য হবে। এভাবেই ক্ষুদ্র বিনিয়োগকারীদের টাকা আসলে নিয়ে যাওয়া হয়, এভাবেই ক্ষুদ্র বিনিয়োগকারীরা নিঃস্ব হয় মার্কেটে। এবার আসুন অন্য একটা স্টক নিয়ে আলোচনা করি। আর এই যে স্টকটা এখানে আছে, এখন এখানে কি অনেক পড়ছে তো, সে কোথায় কোথায় এগুলা কি সাপোর্ট জোন ধরা যায়? একটা স্টকের সাপোর্ট জোন বিশ পার্সেন্ট ক্যাশ ডিভিডেন্ড দিয়ে তার তিনশো সাতাশ টাকায় বা তিনশো টাকায় বা দুইশো টাকায় একশো টাকায় কি কোনো সাপোর্ট হয় নাকি? আচ্ছা, এটা গেলো একটা স্টক। এখন আরেকটা স্টক দেখে আমি, এই স্টকটা বিশ টাকা প্রাইস, তার ডিভিডেন্ড পলিসি কি সতেরো পার্সেন্ট ক্যাশ, সাড়ে ছয় পার্সেন্ট স্টক। সেটা পড়তেছে না কেন? কি সমস্যা তার? কেন গত এই গত এক সপ্তাহ ধরে তুফান গেছে না মার্কেটের উপর দিয়ে, গত দুই সপ্তাহ ধরে তো পড়তেছে না কেন? কি সমস্যা? সে এত স্ট্রংলি এখানে বসে আছে কেন? সমস্যা কি? এখানে যেটা আসছে সেটা হচ্ছে তার ডিভিডেন্ড দেওয়ার পরে তার অ্যাডজাস্টমেন্টের কারণে এখানে আসছে, কিন্তু এখন পড়তেছে না কেন? পড়বে না কেন? পড়বে না, তার প্রাইস হচ্ছে বিশ টাকা, আর সে ডিভিডেন্ড দিছে সতেরো পার্সেন্ট এবং সাড়ে ছয় পার্সেন্ট, কত?
প্রায় চব্বিশ পার্সেন্টের কাছাকাছি সে ক্যাশ এবং স্টক ডিভিডেন্ড দিয়েছে, শেয়ারের প্রাইস বিশ টাকা। এবং তার ইপিএস দেখেন, গত বছর দিছে সে এই ডিভিডেন্ড দিছে তিন টাকা সতেরো পয়সা ইনকামের উপরে, আর এবার তার কোয়ার্টার ওয়ানে দুই টাকা, কোয়ার্টার টুতে এক টাকা, কোয়ার্টার থ্রিতে এক টাকা, তাহলে কত হলো? চার টাকা অলরেডি তার হয়ে গেছে। চার টাকা কেন, সাড়ে চার টাকার কাছাকাছি হয়ে গেছে। এখন অ্যানুয়ালটা বাকি আছে, তো তাহলে সে তো পড়বে না। অ্যানালাইসিস এগুলোই করতে হবে ভাই। নেট অপারেটিং দেখেন ছিয়াত্তর টাকা। এখন আমার কথা হচ্ছে, আদৌ কি এই ধরনের স্টকের থেকে প্রফিট করে ঘরে প্রফিটের টাকা ঘরে নিয়ে নেওয়া যায় না? কোনো দিনই নেওয়া যায় না। কিন্তু এইখান থেকে প্রফিট করে, এখান থেকে এই স্টক থেকে প্রফিট করে ওই প্রফিটের টাকা ঘরে নেওয়া যায়, সম্ভব। কিন্তু এখানে সময়, ধৈর্য আর হচ্ছে সঠিকভাবে এন্ট্রি নেওয়া স্টকে। আপনার আপনি ট্রেড করেন, আপনি ইনভেস্ট ইনভেস্ট তো বাংলাদেশের পুঁজিবাজারে ওইভাবে হয় না, ট্রেডই হয়। আপনি ট্রেড করেন দ্রুত ধনী হওয়ার জন্য নয়, আপনি ট্রেড করেন আপনার মূল টাকাটা সেফ জোনে রেখে কিছু প্রফিটের জন্য। এই পুঁজিবাজার ধনী হওয়ার জায়গা না, এটা অনেকে অনেক গাল গল্প করে, বাস্তবতা ভিন্ন। এবং বাস্তবতা যে ভিন্ন, এটা যে ফকির হওয়া, ধনী হওয়া আসে দ্রুত ধনী হওয়ার আশায়, কিন্তু চলে যায় ফকির হয়ে। এটা গত এক সপ্তাহ দুই সপ্তাহ ধরে আমরা প্রমাণ পেয়েছি। তো সুতরাং এই লো ফেডের পিছনে দৌড়া যাবে না, মার্কেট মেকারদের এই খপ্পরে পড়া যাবে না। আসলে সবাই এখানে সবার স্বার্থ নিয়ে যে যে দায়িত্বে থাকুক, এটা আমাদের বাংলাদেশ, এখানে আপনি সবাইকে ফেরেশতা ভাবার কোনো কারণ নাই। যে যার দায়িত্বেই থাকুক, তার উদ্দেশ্য হচ্ছে মানে পকেটটাকে ভারী করা যে কোনো ইস্যুতে। আমি কমিশনার এটাকে খুব ঘৃণা বড় মানে ঘৃণা লাগে আমার এই ব্যাপারটা। তারা চাইলে এই যে বিষয়টা, এই প্রভিশনটা, যে অ্যাডজাস্টমেন্টের যে প্রভিশনটা তারা এখন করতে করছে, নোটিশ দিয়েছে তারা, এটা জিনিসটা তারা একদিন দুই দিন আগে দিতে পারতো। মার্কেটের অন্তত বিনিয়োগকারীরা আরোটা কিছু এখান থেকে এত ক্ষতিগ্রস্ত হতো না, কিন্তু তারা এই কাজটা ইচ্ছাকৃতভাবে করছে যেন মার্কেট এখানে আসে। তো এটার সাথে কারা না জড়িত, আমি বলেন আপনারা, কারা কারা জড়িত নয়? আর এই সমস্ত খেলা খেলা হচ্ছে এই ধরনের স্টককে নিয়ে নয়, সমস্ত খেলা খেলা হচ্ছে এই ধরনের স্টককে নিয়ে যে বিশ পার্সেন্ট ক্যাশ ডিভিডেন্ড দিয়ে শেয়ারের প্রাইস তিনশো টাকা চারশো টাকা, আবার আমরা লো পেডের গল্প শুনে তার পিছনে পিছনে দৌড়ে। আশা করি আমাদের সাথে এইভাবে প্রতারণা হচ্ছে, আপনাদের সাথে এইভাবে প্রতারণা হচ্ছে। আপনারা ভবিষ্যৎ জীবনে আগামী দিনে আপনারা আপনাদের জায়গা থেকে সতর্ক হবেন। আপনারা মনে করবেন না গত এক সপ্তাহ যা হয়েছে আপনাদের সাথে আগামী দিনে এমন হবে না। সুতরাং আপনারা আপনাদের জায়গা থেকে সাবধান হন। আপনারা অনেকে বলার চেষ্টা করতেছেন যে ভাই আমি আগে সব শেয়ার সেল করে দিয়ে বের হয়ে চলে আসছি, যারা ট্রেড করেন। আর ভাই আপনি শেয়ার সেল দিয়েছেন, খুব ভালো কথা, আপনি হয়তো এতটুকুতে এইখানে আসেন না, আপনি এটা মনে করতেছেন আপনি বুদ্ধিমানের কাজ করছেন, কিন্তু আপনি যেখানে সেল দিয়েছেন সেখানেও আপনি লসে সেল দিয়েছেন।
ওই লসটা পরবর্তীতে কি রিকভার হবে? হবে না। হয়তো রিকভার হবে ওই সময়টা যেটা যেই লসে আপনি সেল দিয়েছেন, আপনি হয়তো পরবর্তীতে এন্ট্রি নেবেন, নিয়ে ওই লসটাই রিকভার হবে, ওই প্রফিটের হবে না। পুঁজিবাজারের সবচেয়ে বড় সমস্যা বিষয়টা হচ্ছে কি, আপনার প্রফিট কম হবে কিন্তু প্রফিটের ধারাবাহিকতা থাকতে হবে। এটা শুধু পুঁজিবাজারের ক্ষেত্রে প্রযোজ্য না, পৃথিবীর সব ব্যবসার ক্ষেত্রে প্রযোজ্য। এবং এই থিওরিতে আমি চলার চেষ্টা করি, আশা করি আপনারাও চলবেন, যে প্রফিট কম কিন্তু প্রফিটটা দীর্ঘমেয়াদী যাতে থাকে এবং প্রফিটের ধারাবাহিকতা থাকে, সেটা এক টাকা করে হলেও যাতে ধারাবাহিকতা থাকে, তাহলে এক টাকা থেকে দুই টাকা, দুই টাকা থেকে চার টাকা হবে। একসাথে অনেক প্রফিট করে দুই লাখ টাকা প্রফিট করে দশ লাখ টাকা নষ্ট করার কোনো মানে নাই। আর পোর্টফোলিওতে আমি বলবো আগামী দিনে একটিও ট্রেডিং স্টক রাখা যাবে না। কী যে করবে, দুই হাজার দশ সালে কি পতন হয়েছে, কিসের পতন? দুই হাজার দশ সালে কোনো শেয়ারের দাম কি এই অবস্থা ছিল? ছিল না তো। পতন কাকে বলো, কত ফরক, কত প্রকার কি কি এখন দেখা যাচ্ছে। তো সুতরাং আপনারা আপনাদের জায়গা থেকে আগামী দিনে সাবধান হবেন, খুব ভালোভাবেই সাবধান হবেন। যারা ট্রেড করেন, বাংলাদেশের পুঁজিবাজার জাঙ্কি স্টক নিয়ে ট্রেড করার জন্য না, কারণ আপনার থেকে বড় যারা মার্কেট মেকার তারা এখানে বসে আছে। আর আপনারা অনেকে বলেন আমার কথার ধরন হয়তো সবসময় বেশিরভাগ সময় একই রকম মনে হয়। হ্যাঁ, এটা হতে পারে, কারণ আমরা একই রকম ভুল সবসময় করে আসতেছি, আমাদের ভুলটা একই রকম হয়। হ্যাঁ, এত কিছু বলার পরেও ঠিকই আসলে লোভে বা আবেগে যাই হোক পরে আমরা স্টকে এন্ট্রি নেই। ভালো থাকবেন সবাই, ভিডিওটা শেয়ার করবেন। আসসালামু আলাইকুম।